পৃথিবীর যতগুলো রহস্যে ঘেরা স্থান আছে তার মধ্যে সাহারা মরুভূমি অন্য সবার চেয়ে অনেক গুণ এগিয়ে। সাহারা মরুভূমি কালের স্রোতে বিভিন্ন রূপ ধারণ করেছে। বর্তমানে সাহারা যেখানে পৃথিবীর সবথেকে উষ্ণতম স্থান, কয়েক কোটি বছর আগে তাই ছিল টেথিস সাগর কিংবা বালুর রাজ্যখ্যাত সাহারা একসময় ছিল সবুজ, উর্বর আর জনবসতিপূর্ণ। তবে সাহারা নামটি শুনলেই আমাদের দৃষ্টিপটে ভেসে ওঠে দিগন্ত বিস্তৃত বালুরাশির কথা। মাইলের পর মাইল জনবিরল উদ্ভিদ ও জলশূন্য প্রান্তরে উটের পিঠে চড়ে বেড়ানো বেদুইনদের কথা। একদিকে মরুভূমিতে পথ হারানোর ভয়ে মন আচ্ছন্ন হয় শঙ্কায়, অন্যদিকে মরুর বুকে হঠাৎ জেগে ওঠা মরুদ্যান কিংবা মরুভূমিতে তারকা শোভিত রাতের কথা ভাবলেই শিহরণ জাগে হৃদয়ে। শিহরণ জাগানিয়া এই সাহারা মরুভূমির বিচিত্র তথ্য নিয়ে সাজানো রয়েছে নলেজ বেকারের আজকের পর্ব। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি নলেজ বেকারের এমনই নিত্য নতুন তথ্যের আপডেট পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও। So let's start. ইংরেজিতে বলা হয় the great desert. সাহারা মরুভূমি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। সাহারা একটি আরবি শব্দ, আরবি ভাষায় যার অর্থ মরুভূমি। অনেকেরই একটি ভুল ধারণা রয়েছে যে সাহারা পৃথিবীর বৃহত্তম মরুভূমি, কিন্তু সংজ্ঞাগত কারণে এই তথ্যটি কিন্তু ভুল। কেননা পৃথিবীর বৃহত্তম মরুভূমি হল আন্টার্কটিকা এবং তারপরেই রয়েছে আর্কটিক অঞ্চল, তাই সাহারা রয়েছে তৃতীয় অবস্থানে। তবে ট্রপিক্যাল ডেজার্ট বা উষ্ণ মরুভূমি হিসাব করলেই সাহারাই পৃথিবীর বৃহত্তম মরুভূমি। প্রায় ছত্রিশ লক্ষ বর্গ মাইল বা বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটারের এই বিশাল মরুভূমি আয়তনে মোটামুটি চীন এবং আমেরিকার সমান। এর থেকে খুব সহজেই অনুমান করা যায় কতটা বিশাল এই সাহারা। সাহারার অবস্থান উত্তর আফ্রিকায়। মিশর, Sudan, Chad, Libya, Niger, Algeria, Tunisia, Mali, Mauritania, Morocco, পশ্চিম সাহারা মোট এগারোটি দেশ সাহারা মরুভূমির অংশ। তবে পশ্চিম সাহারা নামে দেশটি সার্বভৌম নয়, বর্তমানে সেটি মরক্কোর অংশ।
সাহারা মরুভূমি অত্যন্ত উষ্ণ। বলা হয়ে থাকে পৃথিবীর শুষ্কতম স্থান হল সাহারা। এর প্রায় অর্ধেক অঞ্চলেই বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ দুই সেন্টিমিটারেরও নিচে। এমনকি কিছু এলাকায় কোনো কোনো বছর কেটে যেতে পারে একেবারেই বৃষ্টিহীনভাবে। বাকি অঞ্চলগুলোতে অবশ্য গড় বৃষ্টিপাতের পরিমাণ দশ সেন্টিমিটারেরও উপরে। সাহারায় বালিঝড় নিত্য নৈমিত্তিক ঘটনা। বালুর রাজ্য সাহারা মরুভূমিকে পাঁচটি অঞ্চলে ভাগ করা যায়: পশ্চিম সাহারা, ইয়ার পর্বতমালা, তিবেস্তি পর্বতমালা, লিবিয়ান মরুভূমি ও তিনোরি মরুভূমি। পাথুরে মালভূমি ও বালির সমুদ্র নিয়ে গঠিত এই সাহারা। এখানে একবার বালুর ঝড় শুরু হলে টানা চার দিন পর্যন্ত চলতে পারে। মাঝে মাঝে বালুর ঝড়ের কারণে বালুর রূপ নেয় সুউচ্চ শৃঙ্গে, যার বেশিরভাগের উচ্চতা একশো আশি মিটারেরও বেশি হয়ে থাকে। সাহারা মরুভূমি পৃথিবীর সবথেকে বড় বালির স্তূপ। এই মরুভূমি পৃথিবীর জনবিরলতম ভূমিগুলোর মধ্যে একটি। জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লক্ষ। বলতে গেলে প্রতি বর্গ মাইলে মাত্র একজন মানুষ বসবাস করে এখানে, এবং বাসিন্দাদের প্রায় সবাই বেদুইন, অর্থাৎ এদের স্থায়ী কোনো নিবাস নেই। উট ও মেষের পাল নিয়ে মরুভূমির বুকে তারা যেন ছুটে চলে চারণভূমির সন্ধানে। এখানে প্রধান ভাষা হলো আরবি। এই অঞ্চলের প্রধান ধর্ম ইসলাম। এছাড়াও অন্যান্য ধর্মেরও কিছু অনুসারী রয়েছে। এদের মূল জীবিকা ছাগল, ভেড়া ও উট পালন আর খেজুর, গম, বার্লি ইত্যাদি চাষ করা। শুধু সাহারাই নয়, পৃথিবীর প্রায় সকল উষ্ণ মরুভূমিতেই মানুষের জীবন অনেকটাই উট নির্ভর। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব চারশো অব্দের দিকে সাহারায় উটের আগমন হয়েছিল আরবদের মাধ্যমে। সেই থেকেই উট এখানে মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। উটের দুধ ভীষণ পুষ্টিকর এবং মাংস উপাদেয়, তাই মরুভূমির জীবন ও অর্থনীতি যেন অনেকটাই উটের উপরেই নির্ভরশীল। সাহারা অঞ্চলে বেদুইনদের দ্বিতীয় প্রধান গবাদি পশু হল ছাগল। সাহারায় খেজুর গাছের আমদানিও আরবদের অবদান। আরবদের হাত ধরেই সাহারায় প্রবেশ করেছে অত্যন্ত কার্যকর ও উপাদেয় এই ফলটি। এখানকার জীববৈচিত্র্য তুলনামূলকভাবে কম, তারপরেও বিচিত্র রকমের প্রাণীর দেখা মেলে এই মরুভূমিতে। এরা সবাই সাহারার কঠিন পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত হয়েছে। এখানকার অ্যাডাক্স নামের হরিণ জাতীয় একটি প্রাণী তো প্রায় বছরখানেক জল পান না করেই বেঁচে থাকতে পারে। এছাড়াও রয়েছে শিংওয়ালা ভাইপার কুমির ও বিভিন্ন রকমের মরুভূমির সরীসৃপ, শিয়াল ও হরিণ, এমনকি চিতাবাঘেরও দেখা মিলতে পারে এই সাহারা মরুভূমিতে।
এই মরুভূমিতে উদ্ভিদ জগতের প্রায় দু হাজার আটশো প্রজাতির উদ্ভিদ রয়েছে। এখানকার এক চতুর্থাংশ উদ্ভিদই স্থানীয়, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। খেজুর, সাকুলেন্ট, আকাশিয়া সহ অনেক গাছ রয়েছে সাহারায়। আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়ে এদের আকৃতিও অন্যান্য গাছের চেয়ে ভিন্ন। বালুঝড় কিংবা তীব্র বাতাসের হাত থেকে রক্ষা পেতে গাছের আকার ছোট। পরিশেষে বলতে হয়, সাহারা মরুভূমি এক জীবন্ত নিঃসঙ্গতার নাম। আবহাওয়া এখানে চরম ভাবাপন্ন। দিনে প্রচণ্ড গরম আর রাতে প্রচণ্ড ঠান্ডা। জীবন এখানে অমসৃণ এবং কল্পনাতীত সংগ্রামময়। জীবন এখানে পার করে গেছে সহ্যের সকল মাত্রা। তারাভরা রাতের আকাশের সৌন্দর্য এখানকার মানুষকে মোহিত করে প্রতিনিয়ত, কিন্তু বিপুলা এই ধরনই তার মরুসন্ধানদের প্রতি সত্যিই অনেক কৃপণা। আসলেই অনেক বেশি কঠোর এখানকার মানুষের জীবনযাত্রা। তো বন্ধুরা, এই ছিল নলেজ বেকারের আজকের পর্ব। নলেজ বেকারের আজকের পর্বে আমি তোমাদের জানালাম সাহারা মরুভূমি সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আবারও বলবো, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে নিত্য নতুন তথ্যের আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতন এই পর্যন্ত। নলেজ বেকারের পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে।